Hello guys, good morning, welcome back our channel Gourab vlog. তো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আর আজকে আমি আসলাম আমাদের hemtabad এর কলোনিতে, কারণ হচ্ছে হরিচাঁদ আর গুরুচাঁদের যে অষ্ট ই হচ্ছে একটা মানে বলতে পারো একটা অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠানে আজকে আমাদের কলোনি থেকে একদম hemtabad এর পর্যন্ত পুরোপুরি কিন্তু র্যালি বেরাবে। তো সেই র্যালিটা আজকে গাইস করবো। তো চলো গাইস, ভিডিওটা বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
I wanted this love to survive. Now when I look in your heart.
এবার দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে মেন মন্দির রয়েছে আর অনেক ঢোল রয়েছে, আর এখানে কিন্তু সেই বড় ঢোলটা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় ঢোলটাও রয়েছে। এই যে এটাও কিন্তু বাজানো হবে, মানে বুঝতে পারছো তাহলে কীরকম ভাবে তাহলে hemtabad কাঁপতে চলেছে, তোমরা তাহলে বুঝে নাও। তো এই হচ্ছে জয় নিশান, দেখতে পাচ্ছ জয় নিশানের পতাকা ঠিক আছে। আরও ওখানে অনেকজন পতাকা নিয়ে এসে সবাইকে কিন্তু পতাকা নিতে হবে, ঠিক আছে। যা যা এখানে আছে সবাইকে কিন্তু পতাকা নিতে হবে, মানে আমি নিবো না, ঠিক আছে, যারা যা আছে সবাই কিন্তু নিবে। তো ফাইনালি হচ্ছে কিন্তু তারা এখন বেরাবে, দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি কিন্তু তারা নিশান, মানে হাতের মধ্যে নিশান নিয়ে রেডি। আর দ্বিতীয় ওখানে কিন্তু পাগলের দল কিন্তু তারা কিন্তু চলে এসছে। তো ফাইনালি কিন্তু হচ্ছে র্যালি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ পেছনে কিন্তু হচ্ছে পুরা পাগলের দল সামনে রয়েছে, আর তার পেছনে কিন্তু মেন যে লোকজন কিন্তু তারা কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। গাইস দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু হচ্ছে আর র্যালিটা কিন্তু এগোচ্ছে। আর সোজা তো সোজা তো এখন হচ্ছে যে নেতাজি মোড় রয়েছে hemtabad, সেখানে কিন্তু এখন হচ্ছে এখানে আর কি আসছে। এখন হচ্ছে এই মধ্যে আর কি মেন একটা জিনিস হবে, সব তোমরা দেখতে পারবে।
দেখতে পাচ্ছ যে কত বড় প্যান্ডেল হচ্ছে। আর এদিকে হচ্ছে মেন এখানে রয়েছে। আর হচ্ছে আবার কিন্তু চলে আসছে সেই নেতাজি মোড়ে। আর এখানে হচ্ছে আবার তারা তাদের যে স্মরণ, সেই স্মরণে তারা স্মরণ করছে।
হরি বল, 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 হরি বল।
এখন হচ্ছে কলোনি যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরা
হাজার হাজার ভাই বন্ধু আমাদের হরিনাম।
তো গাইস ফাইনালি কিন্তু হচ্ছে কলোনির যে মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু তারা সবাই চলে এসেছে। আর এখন হচ্ছে আমি গাইস চলে যাবো বাড়িতে। তো একদম দেখতে পাচ্ছি ঘামের অবস্থা শেষ। আর চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম হবে না। অবশ্যই facebook পেজে দেখলে অবশ্যই ফলো করবেন এবং youtube অবশ্যই support. Bye bye, take care and দেখা হচ্ছে নতুন ভিডিওতে।